যুব এশিয়া কাপ থেকে উঠে এলো নতুন তামিম, যার নেতৃত্বে এশিয়া কাপ খেলতে গেছে বাংলাদেশ। তরুণ এই ক্রিকেটার প্রথম ম্যাচেই চমৎকার একটি সেঞ্চুরির দেখা পেলেন। যুব এশিয়া কাপের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। আর শুরুতে আফগানদের বিপক্ষে ব্যাট করে 228 রান করে বাংলাদেশ। বাংলাদেশি ব্যাটারদের বিপক্ষে আফগান বোলারদের পরীক্ষা দিতে হয়েছে তরুণ তামিমের ব্যাটিংয়ের সামনে। প্রিয় দর্শক, বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম আজকে বাংলাদেশ 228 রান করায় দুর্দান্ত ইনিংস খেলে সেঞ্চুরির দেখা পেলেন তিনি। 133 বলে 103 রানের অসাধারণ একটি ইনিংস খেলেছেন জুনিয়র তামিম। তার ব্যাটিংয়ে ভর করে বাংলাদেশ পেয়েছে একটি ফাইটিং স্কোর। জুনিয়র এই তামিম এই ম্যাচে 77 স্ট্রাইক রেটে ব্যাট করে 8টি চার ও 4টি ছক্কা হাঁকিয়েছেন। 4 ছক্কা ও 8 চারে 133 বলে 103 রানের অসাধারণ একটি ইনিংস খেললেন আজিজুল হাকিম তামিম। অধিনায়ক হিসেবে দলকে দারুণভাবে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। সবকিছু মিলিয়ে তার ব্যাটিংয়ের নৈপথ্য দেখিয়ে দারুণ একটি চ্যালেঞ্জিং স্কোর এনে দিয়েছে বাংলাদেশকে।